Sona's Kitchen-এ সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আলুরদম আর কড়াইশুটির কচুরির রেসিপি নিয়ে। চলুন দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি। তো অবশ্যই দেখবেন কিন্তু বন্ধুরা। আমি আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম, বেশ ছোটো ছোটো আলু ছিল, নতুন আলু। আর এদিকে আমি মটরশুঁটিগুলোকে ব্লেন্ড করে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4-5টা, আর একটু সামান্য জল দিয়ে দিলাম। ব্যাস পেস্ট করে নিলাম। কড়াইতে তেল গরম করে, সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে ছিটে না যায় গায়ে। তো এবার দিলাম আদা বাটা 2 চামচের মতো, আর দিলাম একটু শুকনো লঙ্কা বাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ভালো করে বেশ কষাতে হবে, মশলাটা বেশ ভাজা ভাজা করতে হবে। তারপরে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। বেশ করে কষিয়ে নিলাম মশলাটাকে। এরপরে দিতে হবে সেই পেস্ট করা মটরশুঁটিগুলোকে। তো মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মটরশুঁটিগুলো পেস্ট করাগুলোকে। তো এগুলোকে দিয়ে ভালো করে কষতে হবে। কষে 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 জলটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে, শুকিয়ে শুকনো শুকনো করে ফেলতে হবে। তো বেশ করে ভালো করে কষাচ্ছি। আর ওইদিকে হচ্ছে আলু সেদ্ধ, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি এইদিকে, আর একটু ভাজা জিরার গুঁড়ো। বেশ করে ভালো করে এটাকে কষিয়ে নেব, শুকনো করতে হবে যেহেতু। দেখুন এদিকে আমার আলু সেদ্ধটাও হয়ে গেছে। তো আলু সেদ্ধটাকে আমি জল ঝরিয়ে নেব, তারপরে ছুলে নেব। তো দেখুন মটরশুঁটিগুলো আমার বেশ কষানো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে কতটা শুকনো শুকনো হয়েছে। আপনারাও এভাবেই করবেন। আমি আলুগুলোকে ছুলে নিচ্ছি। এবার আলুগুলোকে ছুলতে টাইম লাগবে, অনেক টাইম লাগবে। তো ছুলে নিলাম আলুগুলোকে। একা হাতের কাজ, একটু দেরি হয় করতে। কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, মানে কুচনো পেঁয়াজ। বেশ ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দেবো একটা টমেটো। টমেটোটাকে বেশ ভাজা ভাজা করে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো শুকনো লঙ্কা, কাঁচা জিরা ও কাঁচা ধনে একসাথে বাটা। ভালো করে বেশ কষিয়ে নেব, একটু ঝাল ঝাল হবে তাই একটু লঙ্কাটাও বেশি দিলাম। এবার দেবো পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটাটাও দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে আমি বেশ করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোটাই হচ্ছে মেন। ভালো করে কষিয়ে নিয়ে সেই ছুলে রাখা আলুগুলোকে আমি সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। বেশ করে কষাতে হবে আলুটাকে, মাংস যেরকম কষতে হয় ঠিক সেইভাবেই কষতে হবে, যাতে ভেতরে নুন তার মশলা সব যেন ঢুকে যায়। বেশ ঢাকা দিয়ে দিয়ে আমি 2-3 বার গ্যাসটাকে মিডিয়াম টু লো করে কষিয়ে নিলাম, মাংস যেভাবে কষতে হয় একদম।
বেশ কিছুক্ষণ কষাবো ঢাকা দিয়ে দিয়ে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুটা যেহেতু সেদ্ধ করাই আছে, বেশি জল দিতে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন আমি যেভাবে করছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, তেজপাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয় তাই দিলাম। বেশ করে ফুটিয়ে নিলাম আলুর দমটাকে। শেষে ঠিক 5 মিনিট আগে নামানোর দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দুই মিনিটের জন্য। এতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। হয়ে গেছে আমার আলুরদম রান্না করা। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। আমি একটু ঝোল ঝোল করে রাখলাম, যেহেতু এটা ঝোলটা একটু টেনে যাবে ঠান্ডা হলেই। তো আপনাদের ভালো লাগছে তো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর দেবো তার মধ্যে আটা। ময়দা আর আটা মিক্স করে নেব। দিলাম পরিমাণ মতো লবণ, 2 চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে, খেতে ভালো লাগবে। তো চিনিটা অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় না দেবেন। দিলাম সাদা তেল, ভালো করে ময়াম দিয়ে নেবো। এবার এটাকে বেশ করে ময়াম দিয়ে নিব। দেখুন ময়াম দেওয়া হয়ে গেছে, বেশ দলা হয়ে যাচ্ছে। এরকম দলা হলে বুঝবেন ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে মেখে নেব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আমার আটা মাখা হয়ে গেছে, লেচি কেটে নেব। লেচির মধ্যে বেশ গোল গোল করে আমি বাটির মতো করে তার মধ্যে সেই পুর, মটরশুঁটির পুর তৈরি করে গেছি, সেই পুরটা এর মধ্যে দেবো পরিমাণ মতো করে। বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, বেশি দিলে ফেটে যাওয়ার ভয় থাকে। তো আমি মটরশুঁটি পুরগুলোকে দিচ্ছি, দেখুন মুখটাকে বেশ ভালো করে আটকে দেবো। বেশ ভালো করে আবার লেচিটাকে গোল গোল করে যেভাবে দেখতে পাচ্ছেন সেইভাবে করে নেব, একটু চ্যাপটা করে নেব। তো আপনারা কে কে এরকম কড়াইশুঁটি কচুরি খেতে ভালোবাসেন আলুর দম দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এইবার তো ভাজার পালা, চলুন বেলে নিই, বেলে ভাজবো এবার।
একটু সাবধানে বেলতে হবে যাতে ফেটে না যায়। সাদা তেল দিয়ে একটু ভিজিয়ে ভিজিয়ে বেলে নেব। ওইদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, এদিকে বেলা শুরু করে দিয়েছি। তো চলুন ভেজে নিই। বেশ ফুলকো ফুলকো কচুরি হয়েছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন ভাজাটা বেশ সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করছে, তাই না? তো আপনারাও এভাবে বাড়িতে করে খেয়ে দেখুন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। একটু খাটনি হবে ঠিকই, কিন্তু বাড়িরটা খাওয়াটাই খুব ভালো। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে আমি এগুলোকে ভেজে নিলাম। একটু টাইম লাগে বটে, কিন্তু খাওয়ার সময় কিন্তু একটু আনন্দ করেই খাওয়া হয়, বাড়ির জিনিস তো তাই। হয়ে গেল আমার কচুরি ভাজা। এবার সার্ভ করার পালা। যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। ভিডিওতে যদি কোনো কিছু স্কিপ হয়ে যায় অবশ্যই ক্ষমা করবেন। তো এবার দেখুন সব কিছু রেডি, এবার খাওয়ার পালা। চলুন খেতে বসে যাই। তো সমস্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। টাটা।